একদিন বা দুদিনের জন্য বকখালি সত্যি একটি আইকনিক ডেস্টিনেশন। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, না সেসব হয়তো আপনারা জানেন। আমি তো বলতে এসেছি একটি ভিন্ন স্বাদ গ্রহণের গল্প, সমুদ্রের পাড় ধরে কয়েক মাইল হাঁটার গল্প, ঝিনুক কুড়ানোর গল্প, সমুদ্রের জল থেকে নিজে হাতে মাছ ধরার গল্প। প্রকৃতি তখনই আপনাকে উজাড় করে দেবে যখন আপনি নিজেকে সঁপে দেবেন তার হাতে।
আমাদের বকখালি ঘোরা প্রায় শেষের মুখে। আসুন এবার একটি অন্য গল্প বলি। ওখানকার স্থানীয় মানুষদের ব্যবহার সত্যি অতুলনীয়। প্রত্যেকটা হোটেলের খাবারের স্বাদ ঘরের রান্নার সমান। প্রত্যেক বছর যে সাইক্লোন আসে তাদের এলাকায়, তাতে ক্ষতিগ্রস্ত হয় তাদের গ্রামীণ জীবন। প্রত্যেকটি মানুষই প্রায় নির্ভর করে থাকে আমাদের ওপরে। আমরা সেখানে গেলে, সেখানে থাকলে, কিছু খেলে বা কিছু কিনলে হাসি ফুটে ওঠে তাদের মুখে। তাই বলবো, যান না, দুদিন সময় বাঁচিয়ে অল্প কিছু খরচে ঘুরে আসুন বকখালি। কথা দিলাম, ভালো লাগবে আপনার।